গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাবের মহিলাদের দ্বারা পরিচালিত দুর্গাপূজা উপলক্ষে শারদ সাহিত্য সংকলন স্বতন্ত্রতার আনুষ্ঠানিক প্রকাশ অনুষ্ঠান সম্পন্ন হল 18ই অক্টোবর। নন্দন 3 প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। পুজো কমিটির প্রধান উদ্যোক্তা তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সম্পাদনায় স্বতন্ত্রতা নামক সংকলন গ্রন্থের মোড়ক উন্মোচনে উপস্থিত ছিলেন পাবলিশার্স ও বুক সেলার্স গিল্ডের সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায়, বিশিষ্ট লেখক প্রচেত গুপ্ত, নাট্য ব্যক্তিত্ব দেবশঙ্কর হালদার, ত্রিধারা সম্মিলনীর প্রধান পৃষ্ঠপোষক তথা কলকাতা কর্পোরেশনের এমআইসি দেবাশিস কুমার, আইনজীবী বৈশ্বানর চট্টোপাধ্যায়, আইএএস আলাপন বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নির্মেদ অনুষ্ঠানে অতিথি বরণ এবং সঙ্গীত পরিবেশনের পাশাপাশি সাহিত্য সম্পর্কিত আলোচনা মনোগ্রাহী ছিল।
অধীর সমীর পুর বইয়া, নিবিড় বিরহ ব্যথা বইয়া, নিঃশ্বাস ফেলে মোহ মোহ হায়, ও পারে নীরব কেন কুহু হায়, কুহু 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 হায়।
আগত সমস্ত অতিথিবৃন্দ চন্দ্রিমা ভট্টাচার্যের প্রশংসা করেন। প্রত্যেকের মন্তব্যে উঠে আসে দুর্গাপূজা উপলক্ষে শারদ সংকলন প্রকাশের উদ্যোগ এবং বাঙালি অস্মিতা বজায় রাখার তাগিদে বাংলা লেখক লেখিকাদের সমাবেশকে ঘিরে বিশ্বে নজির সৃষ্টি করার প্রসঙ্গসমূহ।
এরম কি বিশ্বে কেউ খুব একজন মানুষ আছেন যিনি একটা উৎসবের সঙ্গে বড় আয়োজন করছেন, তার সঙ্গে তিনি প্রশাসনের খুব বড় দায়িত্ব পালন করছেন, যিনি তার দলীয়ভাবে তাকে নানা রকম কাজে এবং সাংগঠনিক কাজে যুক্ত হতে হয়। আমাদের এই স্বতন্ত্রতা পত্রিকার সম্পাদক, নিশ্চয়ই যখন আমি লিখেছি আমারও সম্পাদক এই মুহূর্তে, সেই চন্দ্রিমা ভট্টাচার্যকে আমার অনেক শুভেচ্ছা, প্রণাম, এবং আমরা বেশ গর্বিত আপনাকে নিয়ে, এটুকু আপনি জেনে রাখবেন, ভেতরে ভেতরে আমরা কিন্তু গর্বিত।
গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব দুর্গাপুজো কমিটি, যেটি মহিলাদের দ্বারা পরিচালিত এই দুর্গাপুজো, তারা একটা বড় ভূমিকা নেয় এই প্রকাশের ক্ষেত্রেও। সরকারে যারা কাজ করেন, বাংলাকে আরও বেশি সমৃদ্ধ করেন, তারা শুধু প্রশাসনিক কাজ করেন না, তারা সাহিত্যের দিকেও তারা নজর রাখেন এবং তাদের মনের যে ইচ্ছা, সেই ইচ্ছাটা কলমের মধ্য দিয়ে প্রকাশ করেন। আমার অনেক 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এত অফিসার কোথাও দেখা যাবে না, আমি জানি না ভারতবর্ষে কোথাও আছে কিনা, কোনো প্রদেশে আছে কিনা, যে এত যারা প্রশাসনিক কাজ করেন এবং সবাই খুব উচ্চ জায়গায় রয়েছেন, সেখানে দায়িত্ব কিছু কম নয়। কর্তব্যের খাতিরে তাদের 24 ঘন্টা সরকারের কাজ করতে হয়, তারপরেও এই কাজ করেন, রাত জেগে করেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
200 পাতার শারদ সংকলনে রাজ্যের প্রথম সারির লেখক ছাড়াও অন্যান্য প্রতিশ্রুতিবান লেখকদের রচনা সম্ভারে সমৃদ্ধ হয়েছে স্বতন্ত্রতা। পত্রিকার প্রচ্ছদ এঁকেছেন শিল্পী ঈশান নাহা। বাংলা সাহিত্য শুধু নয়, যে কোনো লিখন মাধ্যমে পাঠক সংখ্যা কমে আসায় আক্ষেপ চেপে রাখতে পারেননি অনেকে। এদিন সমগ্র অনুষ্ঠানের সাবলীল সঞ্চালনা করেন তন্ময় চক্রবর্তী।
কিন্তু এটা তো একটা বাঙালির অস্মিতা। এই দৃশ্য কোথাও ঘটে না যে পুজো চলে গেছে বা কোনো উৎসব চলে গেছে। কেরালা বলুন, দিল্লি বলুন, এদিকে মহারাষ্ট্র বলুন, গণেশ পুজোর পরে তাকে কেন্দ্র করে এরকম পত্রিকা বেরোচ্ছে, হাজার হাজার পত্রিকা। এ কোনো উৎসবের পর কোথাও বেরোয় না, একমাত্র পশ্চিমবঙ্গে, একমাত্র বাংলায়। এখানেই বাঙালির অস্মিতা। ভুলের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে যেরকম সত্যি, তেমনি একটা লেখা ছাপিয়ে মহাকালের গর্ভে নিক্ষেপ করে রাখাটাও একজন প্রকৃত সক্রেটিসের কাজ, প্রকৃত মিলান কুন্দেরার কাজ, কিংবা এখনকার সাম্প্রতিককালের লেখকদের কাজ।
চন্দ্রিমা দেবী আমাদের মাননীয় মন্ত্রী, এখানে অনেক গুণীজন আছেন, ত্রিদীপ চট্টোপাধ্যায়, সুবোধ সরকার, প্রচেত গুপ্ত, দেবশঙ্কর হালদার, তন্ময় নিজে গুণী, আপনারা সবাই গুণী। সত্যি সত্যি প্রচেত ঠিকই বলেছে, সামনে প্রচুর গুণীজন আছেন, আমাদের সহকর্মী অফিসার্সরা অনেক আছেন। আমরা সবাই এসছি, এটা স্বীকারই করছি চন্দ্রিমা দেবীর আবাহনে।
পুজোকে উৎসব করার ক্ষেত্রে কিছু কিছু উপাদান লাগে, সেই উপাদানের একটা অন্যতম উপাদান সাহিত্য। সেই কাজটা চন্দ্রিমাদি খুব নিষ্ঠার সঙ্গে করছেন এবং স্বতন্ত্রতা তার যে দৃষ্টিভঙ্গি থেকে প্রকাশ, তার সঙ্গে কোনো অন্য সাহিত্য পত্রিকার কোনো সংঘাত নেই। প্রথমে এটা পুজোর পরে বেরোয়, পুজোর আগে বেরোয় না। আর স্বতন্ত্রতাতে যে মূলত যারা লেখেন বা যে ধরনের লেখা আমি তন্ময় পড়ছিলাম শুনছিলাম, তাতে সত্যি এটা একটা ব্যতিক্রমী পত্রিকা।
তাই নামটা খুব যথাযথ, স্বতন্ত্রতা।
খুশি হয়ে যদি তালু মেলে দাও, মেহেদির রং লাগে সমস্ত আকাশে। সে আকাশ কেন কুটকচালিতে কালো? শান্ত সুনীল হঠাৎ অন্ধকার কেন ঘর পোড়া ধোঁয়ায়? এ কোন হাড়ের পাহাড়ে তোমার বপন করেছ স্বপ্ন? ধুয়ে যাক সব বৃষ্টিতে ধুয়ে যাক। দাঁতে দাঁত চেপে রোশো কয়েকটা ঝোড়ো দুঃখের দিন, আমাদের ফের দেখা হবে উৎসবে।
PM star 24-এ পিন্টু মাইতির রিপোর্ট, কলকাতা।